এখন হাতের মুঠোয় লাল বাবা রাইস।
এখন থেকে লাল বাবা রাইস অনলাইনে ঘরে বসে অর্ডার করুন লাল বাবা রাইস। লাল বাবা অনলাইন, অর্ডার করুন আজই।
লাল বাবা রাইস, স্বাদ ও স্বাস্থ্য একসাথে পাবেন শুধুমাত্র লাল বাবাতে।
স্বপ্নের কেরিয়ার গড়তে চান? আসুন যোগ দিন এমসিআরএস নলেজ ক্যাম্পাসে। পূর্ব বর্ধমানে অবস্থিত আমাদের ক্যাম্পাসে আমরা অফার করছি নার্সিং ও প্যারামেডিক্যাল কোর্স। সবুজ ঘেরা হাইটেক ক্যাম্পাস, সঙ্গে কলেজ সংলগ্ন অত্যাধুনিক হস্টেল। এখানে অভিজ্ঞ শিক্ষক ও শিক্ষিকারা আপনাকে আধুনিক চিকিৎসা পদ্ধতি ও প্রযুক্তির মাধ্যমে প্রশিক্ষণ দিচ্ছেন। আমাদের কোর্সগুলিতে আপনি পাবেন হাতে কলমে প্রশিক্ষণ এবং প্রয়োজনীয় দক্ষতা অর্জনের সুযোগ। বিশ্বমানের পরিকাঠামো ও সুবিধা আপনার শিক্ষা জীবনকে করবে আরও সুন্দর ও সহজ। আপনার স্বপ্নের ক্যারিয়ার শুরু হোক এইখানেই, এমসিআরএস নলেজ ক্যাম্পাসে। এমসিআরএস নলেজ ক্যাম্পাস আপনার ভবিষ্যতের পথপ্রদর্শক।
Mukta Aboho digital মিডিয়ায় আমরা যে খেলাধুলার আলোচনা করি, আজকে আমরা একটা খুব সুন্দর বিষয়ের উপর আলোচনা করব, যেটা হচ্ছে এবং সুন্দর বিষয় এবং আমাদের কাছে একটা গর্বের বিষয়, সেটা হচ্ছে এভারেস্ট জয়। এভারেস্ট জয় আমরা সবাই জানি যে আমাদের তেনজিং নোরগে আমাদের ভারতের হয়ে এভারেস্ট জয় উঠেছিলেন। সেখানে এভারেস্টে শুধু ভারত কেন, বিশ্বের বিভিন্ন দেশ থেকে এভারেস্ট জয় করতে আসে। অনেকে এভারেস্টের কাছ পর্যন্ত পৌঁছতে পারে, এভারেস্ট জয় করতে পারে না, কিন্তু আমাদের বর্ধমানের একজন সৌমেন সরকার, উনি কিন্তু এভারেস্ট জয় করেছেন। এটা আমাদের কাছে গর্বের। সেই অ্যাডভেঞ্চার স্পোর্টস নিয়ে আমরা আলোচনা করব এভারেস্ট জয় সৌমেন সরকারের সঙ্গে। সৌমেনবাবু আমাদের স্টুডিওতে নমস্কার।
নমস্কার, নমস্কার, নমস্কার।
সৌমেনবাবু, আপনাকে এভারেস্ট জয়ের যে বিষয়টা সেটা আলোচনায় নিশ্চয়ই আসবো। এভারেস্ট জয় আপনার যখন এভারেস্টে পৌঁছলেন কেমন লাগলো বা সেই জার্নিটা কেমন লেগেছিলো সেইটা তো নিশ্চয়ই আসবো। তার আগে আপনার কাছে সংক্ষেপে জেনে, এভারেস্ট জয়টা আপনি কয়েকদিন আগে করেছিলেন, কত তারিখে হয়েছিল?
এবার জয়টা করেছি 15ই মে সকাল 7টা 45 মিনিট 2025।
2025। খুব ভালো লাগলো আমাদের। আপনারা আমাদের যারা দর্শক বর্ধমানের অন্তর্গত মানুষ, তারা নিশ্চয়ই এই খবরটা আপনারা জানেন। আমাদের সৌমেন সরকার উনি এভারেস্ট জয় করেছেন। আমি সৌমেনবাবুর কাছে যাব। এভারেস্টে যাওয়ার আগে আপনার প্রস্তুতি হিসেবে তো আপনি অনেক জায়গায় অনেক বিদেশে দেশে অনেক জায়গায় অনেক প্রস্তুতি নিয়েছেন, অনেক জায়গায় জয় করেছেন, সেইগুলো যদি একটু সংক্ষেপে বলেন।
অ্যাকচুয়ালি আমার জার্নিটা শুরু হয়েছিল প্রায় 20 বছর আগে থেকে। তখন তো আর এভারেস্ট জয় করব এই পরিকল্পনা ছিল না। তখন ট্রেকিং করতাম, ছোটো ছোটো ট্রেকিং, তারপরে যেগুলো হার্ড ট্রেকিং,
তখন আপনি কিসে পড়তেন?
তখন বিভিন্ন এজেন্সির হয়ে সঙ্গে চলে যেতাম।
না, আপনি পড়াশোনাটা কি কলেজে পড়তেন?
তখন কলেজে পড়তাম, চাকরিতে না, চাকরিতে জয়েন করে দিয়েছিলাম।
আচ্ছা,
আমার প্রথম চাকরি শুরু হয় বর্ডার রোডস অর্গানাইজেশন, সেটা সেন্ট্রাল গভর্নমেন্টের কাশ্মীরে তখন পোস্টিং ছিলাম। তো সেখানে পাহাড়ে চড়ার ব্যাপারটা সেখান থেকেই রপ্ত করি। তারপরে যখন আমার চাকরি, এই আমি পিডব্লিউডি অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, তো এখানে ফিরে আসি।
অনুপ্রেরণা রাখা, অনুপ্রেরণা
হ্যাঁ হ্যাঁ, ওটা অনুপ্রেরণা। তো আমার অনুপ্রেরণা অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে বাচেন্দ্রী পালই হলো আমার মানে গুরু আর কি।
অনুপ্রেরণা কে ছিলেন?
এখনও ওনার সঙ্গে রীতিমতো প্রায় কথা হয়, মানে যখন আমার প্রয়োজন পড়ে আমি ফোন করলে উনি।
ওনার কাছে সরাসরি প্রশিক্ষণ নিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, নিয়েছি। আমি নেহরু ইনস্টিটিউট অফ মাউন্টেনিয়ারিং, উত্তরকাশী, উত্তরাখণ্ড, সেখান থেকে প্রশিক্ষণ নিই। এবং বলে দিই, সেখানে 99 জন ট্রেনির মধ্যে আমি বেস্ট অ্যাওয়ার্ড পেয়েছিলাম ট্রেনিংয়ের মধ্যে।
সেখানে কি বাচেন্দ্রী পাল ছিলেন?
না, তো সেই সময় বাচেন্দ্রী পাল আমাকে ফোন করেছিলেন, করে আমাকে কনগ্র্যাচুলেশন জানিয়েছিলেন। এভারেস্ট জয়ের পরেও তিনি জানিয়েছিলেন এবং তিনি আমার কাছে একটা কমিটমেন্ট করেছিলেন যে আমার সঙ্গে দেখা করবেন। তো আমি বলেছিলাম, দিদি আমি কোথায় দেখা করব? তো উনি একটা হিমালয়ান ট্রেল পুরো সার্কিট একটা কমপ্লিট করছিলেন, সান্দাকফুতে উনি আসবেন বলেছিলেন। তো আমি সেই অনুযায়ী আমি সান্দাকফুতে গেছিলাম, আমরাও একটা ওই ট্রেলটা কমপ্লিট করছিলাম। তো সেই সময় ওনার সঙ্গে আমার দেখা হয় এবং উনি খুব ভালোবেসে আমাকে আশীর্বাদ করেছিলেন। সেই আশীর্বাদের ফল এই এভারেস্ট জয়।
বিদেশে যেখানে যেখানে আপনি গেছেন সেই জয়গুলোর সম্বন্ধে সংক্ষিপ্ত যদি একটু বলেন।
হ্যাঁ, বিদেশে বলতে এই নেপাল আর আমি আফ্রিকার সর্বোচ্চ পিক যেটা এলব্রুস, রাশিয়াতে অবস্থিত, সেই রাশিয়ায় আমি 2023-এ গেছিলাম। তো সেটাও খুব একটা চ্যালেঞ্জিং ছিল, কেননা সেখানে -25 ডিগ্রি সেন্টিগ্রেড এবং সারা রাত ক্লাইম্ব করতে হয়েছিল। তো সেটা একটা খুব কষ্টের ব্যাপার ছিল।
আচ্ছা, ওই যে আফ্রিকায় যেখানে গেছিলেন, আমরা তো ওখানে খুব শুনি আফ্রিকার ওই জঙ্গলে অনেক হিংস্র জন্তু।
না, আফ্রিকা নয়, মানে এটা হলো রাশিয়া।
আচ্ছা, সেই জঙ্গলে হিংস্র জন্তু জানোয়ার থাকে
না, এখানে আমি ঠিক ওই জঙ্গল, রাশিয়ার জঙ্গল পাইনি।
বা পাহাড়ে।
আমি হ্যাঁ, আমি পাহাড়, অ্যাকচুয়ালি আমরা যেখানে ছিলাম সেখানটা জনবসতি ছিল, মুসলিম বেশি ছিল। তো সেখান থেকে আমাদের যেতে হয়েছিল একটা রোপওয়ে ছিল, রোপওয়ে করে যেতে হয়েছিল। তো যখন বেস ক্যাম্পে পৌঁছালাম, বেস ক্যাম্পটা পুরোটাই একদম বরফের ওপরে, এবং সেখান থেকে আমাদের ট্রেনিং শুরু হয়, সেখান থেকে আপার ক্যাম্প এসব হয়ে আমাদের সাবমিট করতে হয়েছিল।
একবার শৃঙ্গে উঠতে কদিন লেগেছিল বেস ক্যাম্প থেকে?
বেস ক্যাম্প থেকে দুদিন লাগে, দুদিন লাগে। এবং তার আগে প্রচুর ট্রেনিংয়ের দরকার হয়, কেননা আপনাকে সারা রাত ক্লাইম্ব করতে হয়। ওইটা এত হার্ড যে অন্ধকারের মধ্যে লাইট থাকে, হেড টর্চ থাকে।
অন্ধকারের মধ্যে লাইট থাকে? আচ্ছা, ওখানেও কি শেরপা থাকে?
হ্যাঁ, অবশ্যই উইদাউট শেরপা আপনি সাবমিট করতে পারবেন না।
ওখানে যে আপনি গেলেন সেটা কত সাল ছিল?
2023 সালে।
2023 সালে। ওখানকার যে আবহাওয়া, ওখানে ভারতে থেকে ওখানে গিয়ে আবহাওয়া, ওখানকার তার সঙ্গে মানিয়ে নেওয়া, এগুলো কি কোনো রকম অসুবিধা হয়েছিল?
অসুবিধা বলতে আমাদের কিছুদিন আগেই নিয়ে যাওয়া হয়েছিল। তার কারণ হলো আমরা পৌঁছেছিলাম, তারিখটা ঠিক মনে নেই, তো 4-5 দিন আগেই পৌঁছানো হয়েছিল। এবং সেখান থেকে আমাদের একটা পাহাড়ে অ্যাক্লামাইজেশন, ওই পরিবেশের সঙ্গে মানিয়ে নেওয়ার জন্য আমাদের প্রায় দুদিন ট্রেনিং হয়েছিল।
এইবার আপনারা যে রাশিয়া পর্বতশৃঙ্গ জয় করেছিলেন, সেখানকার মধ্যে যখন উপরে বেস ক্যাম্প থেকে উপরে গেছিলেন, সেই পর্বটায় সবথেকে মানে ভয়ঙ্কর যদি কোনো ঘটনা থাকে, যেটা অভিজ্ঞতা, ওটা তো খুবই একটা বিপদসংকুল রাস্তা, সেই বিপদসংকুল রাস্তার মধ্যে একটা ভয়ঙ্কর যদি কোনো অভিজ্ঞতা থাকে।
হুম। ভয়ঙ্কর বলতে তেমন ভয়ঙ্কর কিছু পাইনি, কেননা আমার সবথেকে ইজি লাগে আমার পাহাড়ে চড়াটা। তো যখন সামিট করি, মাঝে মাঝে ঘুম পেয়ে যাচ্ছিলো, মানে সারা রাত ধরে তো ক্লাইম্ব করা, সেই ঘুম পাওয়াটা থেকে কোনো রকমে সামিট করি। কিন্তু আসার সময় সবথেকে অসুবিধা হয়েছিল যখন নামাটা শক্ত, তো নামার সময় বেশ কিছুবার আমি গড়িয়ে পড়ে যাচ্ছিলাম আর কি। তো সকালবেলা স্নোটা হার্ড ছিল, তো আমি চোটও পেয়েছিলাম।
খাবার দাবার কী ধরনের খাবার দাবার সঙ্গে নিয়ে গেছিলেন?
ওখানে খাবার দাবার বলতে কন্টিনেন্টাল ডিশটাই বেশি চলে রাশিয়া তো। তো আমাদের জন্য আমি মানে বাঙালি খাবার তো কিছু পাওয়া যায় না, একদিন খিচুড়ি পেয়েছিলাম, বাকি সব কন্টিনেন্টাল ফুড।
যেটা বেস ক্যাম্প থেকে উপরে উঠলেন সেই সময় খাবারটা কী ছিল?
সেই দিন খেয়েছিলাম যত সম্ভব নুডলস নুডলস খেয়েই উঠেছিলাম।
ওই দুদিনের মধ্যে না, আর বাদ বাকি যে গেলেন দুদিন সময় লেগেছিল সেই সময় খাওয়াটা?
হ্যাঁ, বাকি দিনগুলো ওখানে রেখে দিয়েছিল, দুদিন না, আমাদের দুদিন তো লেগেছিলো, তার আগেও আরও দুদিন আমাদের ওখানে গিয়ে রাখা হয়েছিল। সেই দুদিনগুলো নর্মাল ফুড ছিল, মানে ব্রেড থেকে আরম্ভ করে এভরিথিং, চকলেট ফ্লেভার, গ্লুকোজ টাইপের সব জিনিসপত্র এবং অন্যান্য স্যালাড, রাশিয়ান স্যালাড এসব ছিল, মানে ওরা যেগুলো পছন্দ করে আর কি, সেসব খাবারই বেশি ছিল। ইন্ডিয়ান ফুড খুব একটা ছিল না।
মাটন, চিকেন এসবগুলো ছিল বেস ক্যাম্পে। তো এই খাবারগুলো ছিল।
আর যখন একবারে বরফের মধ্যে, বরফের চূড়ার মধ্যে চলে গেলেন, তখন তো খাবারগুলো নিশ্চয়ই খুব ঠান্ডা হয়ে যায়, গরম করার কোনো
না, আমাদের ওখানে মানে লোহার মানে ইয়ে টাইপের, মানে প্রচণ্ড হাওয়া, ওখানে হাওয়ার গতিবেগটা অনেক থাকে, তো বাইরে বেরোলে আপনি বেশিক্ষণ থাকতে পারবেন না। তো মানে বড় বড় লোহার ট্যাঙ্কার টাইপের, তার মধ্যে থাকতে হয় গরম, তো তার মধ্যেই সব কিছু, মানে একটা আপনি কন্টেনার থেকে বেরিয়ে আর একটা কন্টেনার, মানে যে আমাদের কিচেন যে ট্রেনটা ছিল কন্টেনার একটা, সেটা থেকে মানে আমাদের।
খাবার কি আপনাদের বহন করে নিয়ে যেতে হয় না যারা শেরপা?
না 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 না, খাবার বহন না, ওখানেই থাকে খাবার। এবার আপনি যখন সাবমিট করতে যান, কিছু খাবার হয়তো আপনার সঙ্গে দিয়ে দেওয়া হয়, সেটা মানে খুবই লাইট, চকলেট ফকলেট এসব টাইপের।
সঙ্গে যে আপনার ব্যাগটা ছিল কাঁধে, কাঁধে বা পিঠে, পিঠে যে ব্যাগটা ছিল, আনুমানিক তার ওজনটা কত হবে?
হুম, পিঠে। ওখানে বেশি ওজন ছিল না, কেননা জল, কিছু নিজের গ্লাভস, এক্সট্রা জ্যাকেট এইসবগুলোই ছিল।
অক্সিজেন
অক্সিজেন ওখানে লাগে না, কারণ হাইটটা 5642 মিটার মতো, তো অক্সিজেনটা খুব একটা লাগে না। তবে অক্সিজেনটা একটা ক্যারি করে, সেটা যে গাইড থাকে সেই ক্যারি করে।
মানে খুব বেশি ওজন নিয়ে উঠতে হয়নি।
না না না, আপনার 7 থেকে 8 কিলো।
নেমে আসার পর কি কোনো রকম সমস্যা শারীরিক বা কিছু একটা সেরকম কিছু হয়েছিল?
না, আমার পায়ে, বললাম না, মায়ের পায়ে চোট লেগেছিলো, সেই চোটটা ছাড়া আর তেমন কিছু আমার ফিলিং হয়নি। তবে আমি অ্যাপার্ট ফ্রম that, আমি লাস্ট ইয়ার যেটা করেছিলাম 2024-এ মাউন্ট দেওটিব্বা, সেখানে আমার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল।
সেটা কোথায়?
সেটা আপনার হিমাচল প্রদেশে।
আচ্ছা,
তো সেখানে আমার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। সেটা হলো মানে এটা পুরো টেকনিক্যাল, পিওর টেকনিক্যাল। তো যখন উঠেছিলাম, সারা রাত আপনি ক্লাইম্ব করেছিলাম, একটা গালি আছে, সেই গালিটা সারা রাত চড়ার পরে কিছু হাম্প আছে, মানে বরফের হাম্প, সেগুলো পেরিয়ে যখন উঠলাম তখন ক্র্যাভাস পেরিয়ে ওঠাটা উঠে গেলাম। সামিট করে নামার সময় আমি মানে ভুলবশত স্নো, যেটা সফট স্নো, সেটা আমি বুঝতে পারিনি, সেখানে পা রাখা আমি ক্র্যাভাসের মধ্যে ঢুকে যাই। আমার ভাগ্য ভালো, আমি ট্র্যাপ করে দিয়েছিলাম আমার যে রোপটা ছিল, আর ডিসেন্ডার বলে একটা ইনস্ট্রুমেন্ট আছে, সেটা দিয়ে আমরা ডিসেন্ড করি আমরা, তো সেইটা ট্র্যাপ করে দিই। করার পরে আমি বেঁচে যাই, কিন্তু আমার পুরো বডিটা মাথা হাত বাদে সবটাই ওই সফট স্নোতে আটকে যায় চোরাবালির মতো, আমি নড়তে পারছিলাম না। তো সেইখান থেকে আমার আইস অ্যাক্সটা বার করি, বার করে পুরো হাত দিয়ে স্নোগুলো সরিয়ে প্রায় 25 মিনিট আমি আটকে ছিলাম, কেউ কাছে ছিল না, ওপরে দুজন আর আমার যে গাইড সে নিচে চলে গেছিলো। তো সেখান থেকে ওই জুমার একটা যেটা ওপরে ওঠা যায় নিচে নামা যায় না, সেই জুমারিং লাগিয়ে আমি ওপরে উঠেছিলাম।
এই কথা প্রসঙ্গে একটা কথা বলি, আমরা ছোটোবেলা থেকে শুনে আসছি কিছু কিছু নদীর চরে বলে যাস না, ওইদিকে চোরাবালি আছে, মানে নিচটা ফাঁকা, হাঁটতে হাঁটতে চলে যাবে, একবার নিচে ঢুকে যাবে। পাহাড়ে কি বরফের মধ্যে ওরকম থাকে?
একদম একদম বরফটাও ঠিক ওই রকম টাইপেরই।
মানে নিচটা একবার ফাঁপা,
আপনি সফট বরফের মধ্যে যদি একবার ঢুকে গেলেন,
তো চাপা পড়ে যাবে।
মানে আপনার সব লক হয়ে যাবে, মানে আপনি উঠতে পারবেন না সহজে।
না, এমনও তো হতে পারে নিচটা অনেকটা ফাঁকা হয়ে আছে, পুরোটাই এসে ডুবে
হ্যাঁ, ক্র্যাভার্স মানে তাই, আপনি ক্র্যাভার্সের মধ্যে ঢুকে যাওয়া মানে আপনার মৃত্যুও হতে পারে,
মাথাটা পর্যন্ত বরফ চলে এলো,
হতেই পারে। আমার সেই অবস্থা হয়েছিল।
সম্ভাবনা থাকে তো।
হ্যাঁ,
তা আপনারা কি তার জন্য কিছু একটা পরীক্ষা করতে করতে যান যে এটা সলিড আছে না ওটা ফাঁপা আছে?
না দেখুন, আমরা সেই জন্য আমাদের খুব সন্তর্পণে আমাদের পদক্ষেপ মানে পা ফেলতে হয়। তো আমি যেখানে নেমেছিলাম, মানে ওই ক্র্যাভার্সের নাম একটা সরু জায়গা ছিল, সেখানে নেমে তবে আমি এদিকে আসতে পারতাম। তো মাঝে ক্র্যাভার্স, তো সেইখানে আমি ভুল করেছিলাম, যেহেতু আমি বুঝতে পারিনি একটা সফট স্নো আছে ওখানে, ঢুকে গেছিলাম ক্র্যাভার্সের মধ্যে। তো সেখান থেকে যেহেতু আমার টেকনিক্যাল অভিজ্ঞতা আছে, সেই জন্য আমি বেঁচে ফিরেছিলাম। আপনার মতো মানুষ যদি ওখানে যায়, ঢুকে যাবেন আর উঠতে পারবেন না।
আমরা তো যেতেই পারবো না। না, এবারে জয় করা তো খুব কঠিন ব্যাপার, অনেকেই যায়, অনেকেই পারে না, অনেকে দূরে।
এটাই পার্থক্য, এটাই পার্থক্য, এটাই পার্থক্য একদম। এই এক্সপিরিয়েন্সগুলো থাকার জন্যই মানে আমার আছে, সেই জন্য।
এরপর এভারেস্টের ব্যাপারটা কিভাবে শুরু করেছিলেন সেটা যদি বলেন, এভারেস্ট জয়ের ব্যাপার।
এভারেস্টে বেড়া এর আগে আমি প্রায় মাউন্ট নুন করেছিলাম, 7135 মিটার, সেটা আপনার কার্গিল এরিয়াতে, সেটাও খুব টাফ।
আচ্ছা,
সেই অভিজ্ঞতাটা এখানে খুব কাজে লেগেছে। তার কিছু কিছু পোর্শন এখানে প্রায় মিলে যাওয়ার মতো, প্রায় মানে প্রথম দিকটা যেমন আপনার গ্লেসিয়ার টাইপের আছে।
কিভাবে শুরুর থেকে যদি আপনি বলেন একবারে কাঠমান্ডু থেকে কিভাবে শুরু করলেন?
আচ্ছা বলি, এখান থেকে আমি 1 তারিখ 1 এপ্রিল যাত্রা শুরু করি 2025, বর্ধমান স্টেশন, কেউ ছিল না, একা।
হ্যাঁ,
তো ট্রেনে করে দার্জিলিং, শিলিগুড়ি, শিলিগুড়ি থেকে দার্জিলিং, দার্জিলিংয়ের সীমান্ত এরিয়া পেরিয়ে আমি প্রবেশ করি পশুপতিনগর। সেখান থেকে বাস ধরে, এবং সঙ্গে আমার দার্জিলিংয়ের একজন গাইড ছিল মিংমা শেরপা, তো তাকে নিয়ে আমি পৌঁছাই কাঠমান্ডু। কাঠমান্ডু পৌঁছাই 4 তারিখ, এবং কাঠমান্ডু পৌঁছে সেখানে আমার কিছু জিনিসপত্র কেনাকাটা করি 5 তারিখ এবং 6 তারিখ। মানে কিছু জিনিস আমার অ্যাবসেন্ট ছিল, সেগুলো খুব দরকার ছিল, কেননা ওই জায়গায় গিয়ে সেসবগুলো খুব প্রয়োজন পড়বে। তো সেখান থেকে আমি 7 তারিখে জার্নি শুরু করলাম কাঠমান্ডু থেকে। লুকলা বলে একটা জায়গা আছে, সেখানে যেতে হবে।
পাহাড়ে ওঠা শুরু হলো।
হ্যাঁ, এইবার আমি পাহাড়ে উঠব।
আচ্ছা, উঠবেন।
তো কাঠমান্ডু যে জায়গা থেকে কিনলাম সেটা হলো খুব ভালো জায়গা, থামেল মার্কেট বলা হয়, সব এই ক্লাইম্বিং জিনিসপত্র বিক্রি হয়। এবং শুটাও আমি সেখান থেকে কিনলাম, যেটা সামিট শু, প্রায় 80,000 রুপিস,
80,000 টাকা।
80,000 টাকা। সবই কস্টলি। আপনার ড্রেসটা যেটা পরা হয়, না না, সেগুলো আমার পার্মানেন্ট, ওগুলো প্রয়োজন আমার আবার ইন ফিউচার প্রয়োজন হবে।
সেগুলো কি ফিরে এসে বিক্রি করা যায়? হ্যাঁ হ্যাঁ,
তো এই হলো প্রাথমিক যেটা।
এইবার যে আপনি শেরপাকে নিলেন, সেটা কি আপনার পছন্দসই শেরপা নেন না ওরা যাকে দেবে তাকে দিতে হবে?
অ্যাকচুয়ালি এই যে মিংমা শেরপার কথা বলছি, এই মিংমা শেরপার সঙ্গে আগে অনেক কটা আমি এক্সপিডিশান করেছি, আমার পরিচিত, এবং আমার উনি ভালোই চান, মানে যখন ওনার সঙ্গে গেছি উনি আমাকে ভালো রকম গাইড করেন এবং হেল্পফুল, এবং এরা খুব ভালো হয় শেরপারা।
আপনি এবারে জয় যখন করলেন কোন শেরপা ছিল?
আমার শেরপা কিন্তু চেঞ্জ হয়েছিল, কেননা তার কারণ হলো এই শেরপা যখন গেছিলো তো আমাদের ওই রোটেশান করতে হয়, তো রোটেশানের পরে যখন ফিরে আসলাম ওখানে খুম্বু কফ বলে একটা রোগ হয়, কাশি সর্দি প্রত্যেকের হয়। তো ওনার এমনভাবে উনি অসুস্থ হয়ে পড়লেন, ওনাকে নিচে নেমে আসতে হয়েছিল।
অসুস্থ হয়ে পড়লেন।
তো নিচে থেকে যখন 4 দিন পরে উনি ফিরে আসলেন তখন ওনার কাশি সেরে গেছিলো, সর্দি কমে গেছিলো, কিন্তু দুর্বল হয়ে পড়েছিলেন। তো আমার যে 8K expedition private limited যে এজেন্টের হয়ে এজেন্সি হয়ে আমি গেছিলাম, তো তার যে ম্যানেজিং ডিরেক্টর সে ওখানেই থাকেন আর কি, মানে সব পরিচালনা করে ওখান থেকে। সেই লাকপা শেরপা উনি বললেন যে সৌমেন সরকারের সঙ্গে এই শেরপা দিলে সৌমেন সরকারের তো সামিট হবেই না, ও পারবে না, ও বিপদে পড়বে। তো আমার শেরপাটা চেঞ্জ করা হয়েছিল।
আপনার সঙ্গে যে শেরপা গেছিল সে কি এর আগে কখনো এভারেস্ট গেছিল?
হ্যাঁ, এর আগে দুবার সে এভারেস্ট জয় করেছে, এটা নিয়ে তার তিনবার।
তাহলে তো আপনার পক্ষে
হ্যাঁ, মানে ওখানে যে শেরপা বা গাইড বলেন, বা আমরা গাইড বলি, তো যাকে প্রোভাইড করা হয় তার প্রিভিয়াস এক্সপিরিয়েন্স ছাড়া তাদের শেরপা মানে গাইড করা হয়।
শেরপার জন্য কত টাকা খরচা হয়েছিল?
অ্যাকচুয়ালি ওরা টিপস হিসাবে নেয়, টিপস হিসাবে 1.5 লাখ টাকা ইন্ডিয়ান রুপিস ওদের টিপস দিতে হয়। সেটা আমি আগেই দিয়ে এখান থেকে গেছিলাম, মানে আমি মানে একটা প্যাকেজ হিসাবে গেছিলাম।
আপনি যে বেস ক্যাম্প, বেস ক্যাম্পে তো প্রচুর লোক যায়, বেস ক্যাম্প পর্যন্ত যাওয়া কি খুব কঠিন না?
প্রচুর লোক মানে বেস ক্যাম্প অবধি প্রচুর যায়, লাখে লাখে মানুষ যায়। মানে
ওখানে কি হেঁটে ছাড়া অন্যভাবে যাওয়ার উপায় আছে?
না, হ্যাঁ, হেলিকপ্টারে যেতে পারেন, কিন্তু আপনি যদি এখান থেকে হেলিকপ্টারে যান তাহলে আপনি অসুস্থ হয়ে পড়বেন।
হেলিকপ্টার অনেকে যায়।
আর তার একটা কারণ আমি বলি, আপনি যদি এখান থেকে লাদাখে যান হেলিকপ্টারে বা এই ফ্লাইটে যান, তো আপনি যে হোটেলে উঠবেন সেই হোটেল মালিকই আপনাকে বলবে যে আপনি ঘরের মধ্যে শুয়ে থাকবেন না, প্রচুর জল খান আর বাইরে ঘুরে বেড়ান। অন্তত একদিন আপনাকে এটা করাবেই। তার কারণ হলো আপনি জিরো লেভেল থেকে প্রায় 11,000 ফুট উপরে আসছেন, তো ওই ওয়েদারে আপনার বডিটাকে মানিয়ে নেওয়ার জন্য, বিশেষ করে অক্সিজেন লেভেল ওখানে কম হয়, তো সেইটার জন্য আপনাকে,
আপনি যখন বেস ক্যাম্প পর্যন্ত হেঁটে যারা যায়, সেখানে হেঁটে যাওয়ার জন্য কি প্রাকৃতিক শোভাটা কীরকম?
বুঝতে পারলাম না।
প্রাকৃতিক শোভা মানে
আচ্ছা, প্রাকৃতিক শোভা বলতে মানে পাহাড় না না বরফ না, জঙ্গলে প্রথমে তো জঙ্গল পড়ে, তারপর আস্তে আস্তে হ্যাঁ ছোটো গাছ হয়ে ট্রি লাইন খতম হয়ে যায়।
শুধু কি বরফ না গাছপালা, জঙ্গল, সবুজ সবুজ, হ্যাঁ,
ট্রি লাইন বলতে যে অবধি গাছ পাওয়া যাবে সেটা ট্রি লাইন। তো প্রথমে আপনি বড় বড় গাছ পাবেন, তারপরে আস্তে আস্তে গাছের সাইজ ছোটো হতে থাকে এবং সেগুলো ওই রডোডেনড্রন টাইপের আসে, বিভিন্ন ফুল হয়। এবার যাওয়ার সময় ফুল পেয়েছিলাম, তো সেই সব দেখতে দেখতে তারপরে ছোটো ছোটো আগাছা তারপরে শেষ হয়ে যায়। আপনার মোটামুটি ডিংবোচে বলে একটা জায়গা আছে, তারপর থেকে আর ওই গাছ পাওয়া যায় না।
শুধুই বরফ, চারিদিকটা সাদা,
না বরফ না, মানে রুক্ষ, মানে সেখানে গাছপালা নেই, পাহাড় পাথর।
শুধু পাথর। কোনখান থেকে শুরু হয় চারিদিকে শুধু বরফ, মানে সাদা?
একদম আপনার বেস ক্যাম্প থেকেই শুরু।
বেস ক্যাম্প থেকে।
বেস ক্যাম্পে পৌঁছালেন, বেস ক্যাম্পটাই অ্যাকচুয়ালি আপনার বরফের ওপরে তাঁবু খাটানো।
আমরা সৌমেন সরকারের কাছে ওনার যে এভারেস্ট জয়ের প্রথম পর্ব আমরা ওনার কাছে শুনলাম। আমরা আবার সৌমেনবাবুর কাছ থেকে আমরা একটা সময় চেয়ে নিচ্ছি। আমরা আবার দর্শকদের ওনার যে আসল এভারেস্ট জয় সেটা নিয়ে আমরা আবার দ্বিতীয় পর্ব আপনাদের কাছে ফিরবো। আপনারা কিন্তু ওনার নিশ্চয়ই আপনারা ওনার যে এভারেস্ট জয়ের মূল পর্ব সেটা আপনারা শুনবেন, জানবেন। আমাদের বর্ধমানের একজন তরুণ উনি কীভাবে ওনার লক্ষ্যে পৌঁছেছিলেন, এভারেস্ট জয় করেছিলেন এবং সেখানে আমাদের বর্ধমানের মুখ উজ্জ্বল করেছিলেন, সেটা নিয়ে আমরা কিন্তু আমাদের দ্বিতীয় পর্ব শুরু করব। নমস্কার।
নমস্কার, নমস্কার।